নমস্কার, দেখছেন Talk To Bangla, আমি অভিষেক রয়েছে আপনাদের সাথে। এই মুহূর্তে যে খবর নিয়ে উপস্থিত হয়েছি, এই মুহূর্তে যে খবর উঠে আসছে তা কিন্তু একটা ক্রস ভোটিং এর খবর, এবং সেই খবর কিন্তু অত্যন্ত তাৎপর্যপূর্ণ। তার কারণ এনডিএ সরকারের মধ্যেই কিন্তু রীতিমতন দূরত্ব তৈরি হয়েছে RSS পন্থী যারা সাংসদ রয়েছেন এবং বিজেপি পন্থী তার যারা সাংসদ রয়েছেন তাদের মধ্যে। এবং রীতিমতন এই মুহূর্তে কিন্তু মোদী শাহের যে গুজরাট লবি এবং একদম সরাসরি RSS ঘরানার যারা রয়েছেন তাদের যে লবি সেটা কিন্তু ক্ল্যাশ করছে কোথাও, এবং সেই পর্যায়ে এসে এই মুহূর্তে কিন্তু বারংবার বৈঠক করছেন অমিত শাহ। অমিত শাহ কিন্তু এই মুহূর্তে আজকে 6 আগস্ট একদম তার নিজের যে ব্যক্তিগত ঘর সেখানে বৈঠক করেছেন, এবং সেখানে তিনি বৈঠক করেছেন। গতকাল আপনাদের মনে থাকবে যে আপনারা খবরও পেয়েছিলেন আমাদের কাছ থেকে যে শরিক দল, বিভিন্ন শরিক দল তাদের নিয়ে একত্রিত হয়ে নরেন্দ্র মোদী সরকার বৈঠক করেছিল। নরেন্দ্র মোদী নিজে উপস্থিত ছিলেন সেই বৈঠকে, এবং আজ একদম অমিত শাহ তিনি বৈঠক করলেন। এবং আপনাদের মনে থাকবে যে এই গত রবিবার দিন রাষ্ট্রপতির কাছে ছুটে গিয়েছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং তার সঙ্গে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। এবং অন্যদিকের ছবিটা যদি আপনাদেরকে বলি, একদম বারংবার কিন্তু দফায় দফায় এই মুহূর্তে আইএনডিআই এর জোট তারাও বৈঠকে বসছে। সংসদের অভ্যন্তরে রাহুল গান্ধীর যে ঘর সেখানে বৈঠক হচ্ছে, মল্লিকার্জুন খার্গের যে ঘর সেখানে বৈঠক হচ্ছে, এবং তার সঙ্গে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে সর্বদলীয় বৈঠকটা রয়েছে এবং যেখানে সমস্ত যে দলগুলো ইউনাইটেড রয়েছে, টিএমসি হতে পারে, সিপিআইএম হতে পারে, সিপিআই হতে পারে, ডিএমকে হতে পারে, আরজেডি হতে পারে, কংগ্রেস, এবং সবকটা দলের কিন্তু যারা মাথা রয়েছেন, একদম যারা মুখ রয়েছেন, তারা কিন্তু যুক্ত হবেন রাহুল গান্ধীর বাসভবনের 7 তারিখ 7ই আগস্ট, এবং অত্যন্ত মেগা বৈঠক রয়েছে। সেই সমস্ত খবর দেব আপনাদের। ক্রস ভোটিং হবে এই মুহূর্তে, তেমন একটা খবর কিন্তু তেমন একটা সম্ভাবনার খবর উঠে আসছে এই মুহূর্তে, সেটাই বলবো আপনাদের ডিটেলসে। তার আগে অবশ্যই Talk To Bangla YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, এই ভিডিও শেষ অবধি দেখুন, অত্যন্ত তাৎপর্যপূর্ণ এই ভিডিও। আপনারা জানেন যে এই মুহূর্তে কিন্তু এখনো পর্যন্ত একদম ধনকর সাহেব সরে গিয়েছেন উপরাষ্ট্রপতির পদ থেকে 21শে জুলাই, এবং তারপর থেকেই কিন্তু রীতিমতন বিজেপির গলার কাটা হয়ে আছে এই উপরাষ্ট্রপতি পদে যে নির্বাচনটা হবে সেইটা। এবং এখনই কিন্তু সরাসরি একটা নোটিফিকেশন জারি হবে আগামীকাল, অর্থাৎ 7ই অগস্ট। একদম ভারতবর্ষের নির্বাচন কমিশন তাদের ধারায় অনুষ্ঠিত হবে এই উপরাষ্ট্রপতি নির্বাচন, এবং তারা কিন্তু 7ই অগস্ট নোটিফিকেশন জারি করবে যে 21শে অগস্ট পর্যন্ত সময় রয়েছে, তার মধ্যে যারা মনোনয়নপত্র জমা দিতে চান এই উপরাষ্ট্রপতি পদে ভোটে দাঁড়ানোর জন্য, তারা কিন্তু উপরাষ্ট্রপতি পদে ভোটে দাঁড়ানোর জন্য নিজেদের মনোনয়নপত্র জমা দিতে পারেন ভারতের নির্বাচন কমিশনারের কাছে। এবং সেই জায়গা থেকেই এই মুহূর্তে কিন্তু এনডিএ শরিক দল এবং আইএনডিআই এর শরিক দল তারা কিন্তু বেশ খানিকটা এরকম প্ল্যান করেছিল যে তারা নিজেদের মতো নিজেরা দুজন প্রার্থী দেবে, কিন্তু এর মাঝখানেও কিন্তু একটা টুইস্ট আছে। আমরা আপনাদেরকে আগেই জানিয়েছিলাম যে একদম সরাসরি কিন্তু দুটো গোপন বৈঠক হয়ে গিয়েছে, এবং সেখানে কিন্তু রীতিমতন কিরেন রিজিজু, মেঘরাম মেঘওয়াল এরা কিন্তু দুজনে গিয়েছিলেন একদম মল্লিকার্জুন খার্গের বাড়িতে এবং সেখানে উপস্থিত ছিলেন রাহুল গান্ধী। এবং উপরাষ্ট্রপতি পদে যে নির্বাচনটা হবে সেই নির্বাচনটা কিভাবে সম্পন্ন হবে এবং সেই ক্ষেত্রে কিন্তু আইএনডিআই এর জোটের কাছে কোথাও গিয়ে একটা সারেন্ডার করা কিংবা আইএনডিআই এর জোটকে একটা তাদেরকে সমর্থন করতে বলা, অর্থাৎ বিনা প্রতিদ্বন্দ্বিতায় যদি একজন উপরাষ্ট্রপতি পদে নিযুক্ত করা যায়, এনডিএ সরকার কিন্তু তেমনই চেয়েছিল এবং সেই প্রস্তাবটাই কিন্তু আমরা যা জানতে পারছি সূত্র মারফত দেয়া হয়েছিল মল্লিকার্জুন খার্গে এবং তার সঙ্গে রাহুল গান্ধীকে, এবং তার সঙ্গে যশবন্ত ভার্মা, তার ইমপিচমেন্ট, বিভিন্ন কিছু নিয়ে আলোচনা হয়। কিন্তু সেই যে আপনারা জানেন যে বিষয়টা, যে বিনা যুদ্ধে নাহি দিব সূচাগ্র মেদিনী, সেই রকম মনোভাব নিয়ে কিন্তু চলছে আইএনডিআই এর জোট। এবং সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে এই মুহূর্তে কিন্তু আমরা যেটা খবর পাচ্ছি যে আইএনডিআই এর জোটের পক্ষ থেকে মল্লিকার্জুন খার্গে, একদম রাজ্যসভার বিরোধী দলনেতা, তাকে কিন্তু করা হবে উপরাষ্ট্রপতি পদে একজন মনোনীত প্রার্থী। আইএনডিআই এর জোট কিন্তু তেমনই একটা প্ল্যান করছে। তার কারণও আছে, তার কারণ মল্লিকার্জুন খার্গে নিজে কিন্তু একজন দলিত শ্রেণীর মানুষ এবং সেই জায়গা থেকে দলিত শ্রেণীর মানুষকে যদি উপরাষ্ট্রপতি, ভারতবর্ষের উপরাষ্ট্রপতি পদে মনোনীত অন্তত আইএনডিআই এর জোট করতে পারে, সেটা কিন্তু সামনের বিহার ভোটকে মাথায় রেখে অত্যন্ত তাৎপর্যপূর্ণ একটা পদক্ষেপ হবে। এবং দলিত সমাজের ভোট কিন্তু বিহারের অন্যতম একটা গুরুত্বপূর্ণ ভোট ব্যাংক এবং মল্লিকার্জুন খার্গেকে যদি সেই পদে রীতিমতো মনোনয়নপত্র অন্তত দেওয়ানো যায়, তাহলে কিন্তু অবশ্যই সেটা একটা এফেক্ট ফেলবে বিহার ভোটের ক্ষেত্রে। সেই রকম ভাবে কিন্তু এগোতে চাইছে আইএনডিআই এর জোট। অন্যদিকে যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, এখনো পর্যন্ত কিন্তু অমিত শাহ চাইছেন যে তাদের সামগ্রিক এনডিএ জোটের পক্ষ থেকে যাতে একজনই মাত্র প্রার্থীর মনোনয়নপত্র জমা পড়ে এই উপরাষ্ট্রপতি পদে নির্বাচিত হওয়ার জন্য। এবং সেই ক্ষেত্রে যে খবরটা উঠে আসছে যে একটা ক্রস ভোটিং এর সম্ভাবনা থাকছে, তার কারণ একজনের বেশি প্রার্থী কিন্তু তাদের নাম মনোনয়নপত্র হিসেবে জমা দেবেন এবং আরএসএস পন্থী এবং বিজেপি পন্থী দুটো দল কিন্তু আলাদা আলাদা হয়ে যাচ্ছে এই ক্ষেত্রে। তার কারণ ইতিমধ্যেই কিন্তু নীতিন গাডকারি তিনি গতকালকের যে প্রধানমন্ত্রীর ডাকা সভা সেখানে ছিলেন না, যেখানে উপস্থিত ছিলেন বিভিন্ন এনডিএ শরিক দলগুলো এবং তার সঙ্গে ভারতীয় জনতা পার্টির তাবড় তাবড় নেতারা, প্রধানমন্ত্রী এবং অমিত শাহ, জেপি নাড্ডা প্রত্যেকে ছিলেন এবং সেই প্রেক্ষাপটে থাকলেন না নীতিন গাডকারি। অর্থাৎ কোনো না কোনো কিন্তু একটা খেলা চলছে, কোনো না কোনো কিন্তু একটা কনফ্লিক্ট চলছে। আরএসএস এবং বিজেপি তারা কিন্তু কোথাও গিয়ে এই মুহূর্তে এখনো পর্যন্ত ভারতবর্ষের উপরাষ্ট্রপতি পদে কে নির্বাচিত হবেন বা কে মনোনয়নপত্র জমা দেবেন সেই যে ডিসিশনটা, সেটাতে এক জায়গায় তারা আসতে পারেননি এবং সেটাই কিন্তু এই মুহূর্তে কোথাও গিয়ে প্রতিষ্ঠিত। এবং বারংবার বৈঠক করছেন অমিত শাহ, বারংবার কিন্তু বিভিন্ন যে সাংসদরা রয়েছেন তাদের দিয়ে কিন্তু ভোট দান পর্বটা সেটা সম্বন্ধে একটা ট্রেনিং দেওয়া হচ্ছে। সেই খবর আপনাদের গতকালই দিয়েছিলাম। কিন্তু এই মুহূর্তে আরো যেটা গুরুত্বপূর্ণ বিষয় যে কেন আইএনডিআই এর জোট তারা তাদের পক্ষ থেকে প্রার্থী দিতে চাইছে, তার কারণ এই মুহূর্তে তাদের তো আসন সংখ্যা কম। আপনারা যদি বলেন যে আসন সংখ্যা যেহেতু আইএনডিআই জোটে নেই সেহেতু তো তারা হেরে যাবে, সেটা তো তাদের স্বাভাবিক একটা জায়গা। কিন্তু তারপরেও কেন আইএনডিআই এর জোটের প্রার্থী তিনি উপরাষ্ট্রপতি পদে নির্বাচিত হবেন কিনা সেটা নিয়ে চিন্তা করছে অমিত শাহ। তার কারণটা হচ্ছে এই মুহূর্তে সম্পূর্ণ লোকসভার যদি সামগ্রিক আসন সংখ্যাটা আপনারা দেখেন 543, তার মধ্যে কিন্তু এমন কিছু আসন রয়েছে যেটা কিন্তু অবশ্যই ইন্ডিপেন্ডেন্ট আসন, সেখানে কোনো দলেরই তারা অর্থাৎ কোনো জোটেরই কিন্তু সাংসদ নয়। যেমন আপ সাংসদরা তারা কিন্তু কোনো জোটের পক্ষ থেকেই নয়, কিন্তু তারা তো ভোট দেবেন এবং সেই ক্ষেত্রেই কিন্তু তাদের ভোটটা কোন দিকে যাবে সেটা একটা যেমন রণকৌশল ঠিক করতে হবে দুটো জোটকেই, আইএনডিআই জোটকে এবং এনডিএ সরকারকে। এবং সেই জায়গা থেকেই বেশ কিছু কিন্তু তফাৎ থাকছে। তার কারণ 293টা একদম লোকসভায় আসন রয়েছে এনডিএ সরকারের এবং 134টা আসন রয়েছে রাজ্যসভায়। অন্যদিকে আইএনডিআই এ জোটের যদি আমরা আসন সংখ্যায় আসি তাহলে কিন্তু আমরা দেখতে পাবো 249টা আসন রয়েছে লোকসভায় এবং একদম 104টা আসন রয়েছে কিন্তু রাজ্যসভায়। সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে সমস্ত দিক থেকেই হয়তো আইএনডিআই এর জোটের আসন সংখ্যা আমরা দেখতে পাবো যে হিসাব করলে কম, কিন্তু যদি এই মুহূর্তে বিষয়টাকে ক্রস ভোটিং এর লেন্স দিয়ে দেখি তাহলেই কিন্তু আমরা বুঝতে পারবো যে কেন এতটা চিন্তিত অমিত শাহ। তার কারণ এই মুহূর্তে যদি বিজেপির অভ্যন্তরেই দুটো গ্রুপ তৈরি হয়, দুটো লবি তৈরি হয় এবং তারা যদি রীতিমতন আরএসএস পন্থী যারা সাংসদ তারা আরএসএস এর যে প্রার্থী, আরএসএস পন্থী যিনি প্রার্থী তাদেরকে ভোট দিয়ে দেন এবং অন্যদিকে যারা বিজেপির সাংসদ তারা বিজেপিকেই হয়তো ভোট দিলেন, কিন্তু কিছু সাংসদ এমনও থাকতে পারেন যারা একদম গুপ্ত ভোটারের জায়গা থেকে মল্লিকার্জুন খার্গেকে হয়তো ভোট দিয়ে দিলেন দলিত একজন প্রার্থী হিসেবে। সেটা যদি ঘটে তাহলে কিন্তু অবশ্যই এই মুহূর্তে বেশ খানিকটা চাপেই পড়বে ভারতীয় জনতা পার্টি। তাদের যে একদম একক সংখ্যাগরিষ্ঠতাটা নেই সেটা কিন্তু তারা বারংবার হারে হারে টের পাচ্ছে। তার কারণ বিহারে কিন্তু জেডিইউ এর সাংসদ রয়েছে, সেটা কিন্তু আইএনডিআই এর জোটের দিকে তারা নেই, কিন্তু তারা এনডিএ জোটে থাকলেও যদি মল্লিকার্জুন খার্গে তার মধ্যে থাকেন, যদি মল্লিকার্জুন খার্গেকে একদম উপরাষ্ট্রপতি পদে নিযুক্ত করার জন্য একদম মনোনয়নপত্র জমা দেওয়ায় আইএনডিআই এর জোট, তাহলে কিন্তু জেডিইউর বেশ কিছু সাংসদ হয়তো মল্লিকার্জুন খার্গের পক্ষে ভোট করে দিতে পারেন। কে বলতে পারে, রাজনীতিতে যে কোনো সময় যা কিছু ঘটতে পারে। তাই জন্য এই মুহূর্তে আইএনডিআই এর জোট যেমন কোমর বাঁধছে তেমন ভাবেই কিন্তু কোমর বাঁধছে একদম এনডিএ জোট। আপনারা বলতে পারেন যে উপরাষ্ট্রপতি পদে নির্বাচনটা এতটা গুরুতর কেন হচ্ছে, এর আগে তো কোনোবার হয়নি, কিন্তু এই মুহূর্তে উপরাষ্ট্রপতি পদে নির্বাচন এবং সেটার পরিপ্রেক্ষিতে যদি কোনোভাবে আইএনডিআই এ জোট তাদের পক্ষ থেকে আমরা দেখতে পাই যে একদম ইলেকশনের মাধ্যমে সরাসরি জিতিয়ে আনতে পারে, একটি ভোটের মাধ্যমে হলেও যদি জিতিয়ে আনতে পারে তাদের প্রার্থীকে, তাহলে কিন্তু এটা একটা ইতিহাস তৈরি হবে। আমরা এই মুহূর্তে কিন্তু যেভাবে দেখছি যে একদম রীতিমতন বিজেপির মধ্যে যে শরিক দলগুলো তারা বিভিন্ন সময় বিভিন্ন কথাবার্তা বলছে। চিরাগ পাসওয়ান কয়েকদিন আগে বলছেন যে বিহারে একদম সরাসরি জঙ্গল রাজ চলছে এবং নীতিশ কুমারের সরকারকে যে আমরা সমর্থন করছি আমাদের লজ্জা লাগে, সেই রকম কথাবার্তা চলছে। যখন অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন সময় নীতিশ কুমার ফ্লাকচুয়েট করছে, বিভিন্ন সময় চন্দ্রবাবু নাইডু ফ্লাকচুয়েট করছে বিভিন্ন ইস্যুতে। এখন তার মধ্যে যদি কোনো বিদ্রোহী সাংসদ হঠাৎ করে অন্যদিকে ভোট দিয়ে দেন, এবং সেটা যে একদম অন্যদিকে দিতে হবে তেমন বলছি না, কিন্তু নিজেদের মধ্যে যে ক্রস ভোটিং এর মাধ্যমে একদম ভারতীয় জনতা পার্টির একদিকের লবির সাংসদরা অন্যদিকের লবিকে ভোট দিয়ে দিচ্ছেন, তাহলেই কিন্তু বেশ খানিকটা চাপে পড়তে হবে মোদী সরকারকে তাদের পছন্দ মতন উপরাষ্ট্রপতি নির্বাচন করার জন্য। তাই জন্যই নরেন্দ্র মোদী এবং অমিত শাহ বারংবার এই জিনিসটা নিয়ে এতটা চিন্তিত হয়ে পড়েছেন। সুতরাং জগদীপ ধনকর কোথাও গিয়ে তিনি থাকলেন না স্টেজে, কিন্তু বেশ খানিকটা বিড়ম্বনায় কিন্তু অবশ্যই ফেলে দিলেন। এই মুহূর্তে এখনো পর্যন্ত কিন্তু একদম যে উপরাষ্ট্রপতি পদে একদম RSS এবং BJP একত্রিত হয়ে একটা ডিসিশন নেবে সেটা কিন্তু তারা পারছে না। নাগপুর নাগপুরের মতন বৈঠক করছে এবং একদম সরাসরি সেই বৈঠক কিন্তু কোথাও গিয়ে নীতিন গাডকারির নেতৃত্বে হচ্ছে এবং নীতিন গাডকারি তার নিজের মতন কিন্তু সাংসদদের রীতিমতন একটা টিম তার আছে, সেটা কিন্তু আমরা সবাই জানি। এবং সেই ক্ষেত্রেই কিন্তু এই মুহূর্তে একটা চিন্তার বিষয় যে RSS এবং বিজেপির মধ্যে যে দ্বৈরথটা তৈরি হবে একদম রাষ্ট্রপতি নির্বাচনকে কেন্দ্র করে, সেটার ফলাফল কোথাও গিয়ে, সেটার ফসল কোথাও INDIA এর জোটের যিনি মনোনীত প্রার্থী থাকবেন তিনি ভোগ করে একদম উপরাষ্ট্রপতি হিসাবে নির্বাচিত হয়ে যাবেন না তো? সেই প্রশ্ন আপনাদের সামনে রাখলাম। এই মুহূর্তে অত্যন্ত ইন্টারেস্টিং ইস্যু এই মুহূর্তে তৈরি হয়েছে সারা দেশ জুড়ে বিভিন্ন পলিটিক্সের মধ্যে। এই বিষয়টা নিয়ে কিন্তু মোদী এবং শাহ রীতিমতন ভাবতে শুরু করেছেন যে একদম গুজরাট লবি এবং একদম নাগপুর লবি, এই দুটো লবির দূরত্বটা কোথাও গিয়ে INDIA এর জোট সেই ফসলটাকে তুলে নিয়ে যাবেন না তো? সেই সমস্ত উত্তর আমরা খোঁজার চেষ্টা করব, সময় সেই উত্তর দেবে, আপনাদেরও জানাতে থাকবো সেই সমস্ত আপডেট। কিন্তু এই মুহূর্তে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রেক্ষাপট, অত্যন্ত ইন্টারেস্টিং একটা প্রেক্ষাপট তৈরি হয়েছে, সেই সম্বন্ধে আপনাদের মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। দেখতে থাকুন Talk To Bangla, অবশ্যই Talk To Bangla YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।